আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালো আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এখানে কিছু মাসের শুকনা বাজার করে নিয়ে এসেছে সামিউলের বাবা। এখানে চিনি গুঁড়া পোলাও চাল আছে 2 প্যাকেট, ডাল আছে, লবণ আছে, চিনি আছে। এগুলা কিন্তু সব অফিস থেকে আজকে বাজারগুলা করে নিয়ে এসেছে। তো এখানে আটাও আছে আর কি 3 কেজি, সব মিলিয়ে আর কি শুকনা বাজারগুলা করে নিয়ে এসেছে। তো সেইগুলা সব আমি বের করে নিচ্ছিলাম। সামিউলের বাবার অফিসে কিন্তু বেতন দিতে দিতে প্রায় 10 তারিখ হয়ে যায়। 10 তারিখ হয়ে গেলে দেখা যাচ্ছে আমাদের 15 তারিখের ভিতরে আর কি বাজারগুলো করে নিতে হয়। তো শুকনা বাজারগুলো করে নিয়ে এসেছে। এখানে ভিমবার ছিল, আবার এখানে 5 লিটার তেলও ছিল, সবগুলাই কিন্তু আজকে অফিস থেকে করে নিয়ে এসেছে একসঙ্গে আর কি। তো আমি এই বাজারগুলা সব আর কি ঢেলে নিব, এক একটা পটে করে রেখে দিব। এই যে চকলেটের যেই পটগুলা থাকে, সামিউলের বাবা দেখা যাচ্ছে একসঙ্গে চকলেটগুলা কিনে নিয়ে আসে এক একটা আর কি পট ধরে। তো সেইগুলা কিন্তু আমি ফেলে দিই না, কাজে লাগাই। এই যে এর ভিতরে কিন্তু লবণ কিছুটা ছিল, এজন্য পরিষ্কার করতে পারলাম না বোতলটা। দেখা যাচ্ছে ফুরিয়ে গেলে পরে শেষ হয়ে গেলে সব বোতলগুলা পরিষ্কার করে নিব। তো টুকটাক এইগুলো পরিষ্কার ছিল, যাই হোক ওইটাই লবণ ছিল, এই জন্য পরিষ্কার করা হয়নি। আর সব আমি কিন্তু ঢেলে নিচ্ছিলাম, কোনোটায় চিনি, কোনোটায় লবণ, আরও দেখা যাচ্ছে আটাগুলাও ঢেলে নিব, এই যে পোলাওয়ার চালগুলাও ঢেলে নিচ্ছি আমার সুবিধার জন্য। দেখা যাচ্ছে প্যাকেটে করে রেখে দিলে ওই তাড়াতাড়ি তাড়াহুড়া করে আমার কিন্তু ওরকম হয়ে ওঠে না, বের করে ঝামেলা মনে হয়। এজন্য আমি সব পটগুলা বের করে প্যাকেট থেকে আর কি বের করে নিয়ে ঢেলে রেখে দিই, যাতে করে আমার যখন দরকার হবে তাড়াতাড়ি যাতে বের করতে পারি। আর এইদিকে যে আমার একটা ছোট্ট রান্নাঘরে ছোট্ট একটা মিসচেপ আছে, তার ভিতরে আমি আর কি সব প্রয়োজনীয় যে টুকটাক থালাবাটিগুলো লাগে সেইগুলা রেখে দিই গোছগাছ করে, কারণ আমাদের তো সংসারে কম বেশি অনেক থালাবাটিরই প্রয়োজন পড়ে, তা এখানেই রেখে দিই। আর এই নুসনিগুলা দেখছেন, এগুলা কিন্তু আমি একবার বাণিজ্য মেলায় গিয়েছিলাম আরও 2 বছর আগে, সে তখন কিনে নিয়ে আসছিলাম, 12টা ছিল মনে হয় একসঙ্গে। তো অনেকগুলো এখনও আছে, সেইগুলাও পলি ব্যাগে করে রেখে দিব। আর এই যে টুকটাক আমি মিসসেপটা গুছিয়ে নিব, কারণ সব এলোমেলো হয়ে আছে, অনেকদিন গোছানো হয় না, ময়লাও পড়ে আছে। তো ভাবলাম যে সবগুলো নামিয়ে, জিনিসপত্র নামিয়ে আর কি পরিষ্কার করে নিই।
তো সেই সঙ্গে বাজারগুলো সুন্দর করে গুছিয়ে রাখবো আর কি। তো আমি এইখানে ওই যে চালের প্লাস্টিকের যে ব্যাগগুলা থাকে সেইগুলা সুন্দর করে কেটে নিয়েছি, নিয়ে ভালোভাবে এই যে বিছিয়ে দিয়েছি, তাতে করে দেখা যাচ্ছে ময়লাটাও কম পড়বে, দেখতেও সুন্দর লাগবে। মিক্সারটা আমার অনেক পুরানো, আরও দেখা যাচ্ছে 8-10 বছরের আগে। তো কি করব ভাবলাম, তো ভাবলাম যে রান্নাঘরে এক সাইডেই থাক, কারণ তেমন একটা ভালো নেই। তারপরেও ফেলে না দিয়ে ভাবলাম যে বিক্রি করে দেবো বা ফেলে দেবো, তার থেকে ছোট রান্নাঘর সাইডেই রেখে দিয়েছি। তার ভিতরে টুকটাক সব রেখে দিয়েছি সাজিয়ে, যেসব বাজার নিয়ে আসে ওইগুলাই আমি সাজিয়ে রাখি। তো মাসের শুকনা বাজার টুকটাক যা করা হয়েছে, আরও কিছু বাকি আছে, সেইগুলা দেখা যাচ্ছে পরবর্তীতে বললে সামিউলের বাবা নিয়ে আসবে। মানে আমি লিস্ট করে দিয়েছিলাম না, তার আগেই দেখি সে মনে করে করে এইগুলা নিয়ে আসছে, আরও কিছু বাকি আছে। তো যতটুকু নিয়ে আসছে ততটুকুই শেয়ার করলাম আপনাদের সাথে। আর এইদিকে দেখি যে কিছুটা কাঁচা বাজারও নিয়ে এসেছে, এই যে কাটা নোটে শাক, এইগুলো আপনারা কি নামে বলেন অবশ্যই জানাতে পারেন। আমরা কিন্তু এইগুলাকে কাটা নোটে শাক বলি। দেখেন দেখতে কিন্তু সুন্দর লাগছিল, একেবারে জালি ছিল, খেতেও কিন্তু অনেক মজা লাগে, কারণ এর আগে অনেক খেয়েছি বাবার বাড়িতে, তো এখানে ফার্স্ট খাচ্ছি আর কি। তো ভালোই লাগছিল শাকগুলা, কাটা কাটা আর কি। আর এই যে আগের আমার আলু, পেঁয়াজ, রসুন এইগুলা ছিল কিছু অনেকটাই, তারপরেও সামুলের বাবা আবারও নিয়ে এসেছে 5 কেজি আলু, 5 কেজি পেঁয়াজ, রসুন সব নিয়ে এসেছে। কারণ প্রত্যেক মাসেই কিন্তু আমি 5 কেজি 5 কেজি করে কিনে রাখি, দেখা যাচ্ছে যা লাগে সেইগুলা খরচ করি, আবার অনেকটাই বেঁচে থাকে, সেইভাবে আর কি বেঁচে থাকে। পরের মাসে দেখা যাচ্ছে একটু কম কিনলেও চলে। আর এইদিকে এই যে মিষ্টি আলু নিয়ে এসেছিল, সেই মিষ্টি আলুগুলোও আমি বের করে নিচ্ছিলাম। আর এই যে সে আলু নিয়ে এসেছে, তো অনেক আলু আছে, তারপরেও দেখা যাচ্ছে কিছুটা থেকে যাবে। আর যেহেতু আমি সব তরকারিতে আলু ব্যবহার করি, আমার ছেলে আলু প্রচণ্ড পছন্দ করে, সামিউলের বাবা কিন্তু তেমন একটা পছন্দ করে না, আমি আর আমার ছেলেই খাই। তো আমার আলুটা বেশি খরচ হয়, দেখা যাচ্ছে লেগেই যায়। আর এইদিকে এই যে মিষ্টি আলু সিদ্ধ করে নিয়েছি, এইদিকে কাজ করছিলাম, আর এইদিকে মিষ্টি আলু চুলায় বসিয়ে দিয়েছিলাম, লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, সবাই খেয়ে নিব। আর এই যে অনেক শাক ছিল, 3 আটি শাক ছিল, অনেক মোটা মোটা, তো ব্যবহার করেছি, মানে কেটে নিয়েছিলাম 2 আটি, আর 1 আটি ছিল, সেটাই আর কি সকালে কেটে নিচ্ছিলাম। তা কিছুটা শুকাই গেছে শাকগুলা, কারণ পেরে উঠছিলাম না অনেক শাক তো, তাই এই জন্য সকালে এক আটি রেখে দিছিলাম, সেইগুলাই যে সকালে বসে বসে কেটে নিচ্ছিলাম, সেইগুলাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
তো শাকগুলো কিন্তু অনেক মজা লাগে। এই যে আপনারা দেখে বুঝতে পারছেন কিনা জানি না, এই যে সামনে এই যে ছোটো ছোটো ফুলগুলা থাকে আর এই যে কাটা থাকে কিন্তু এই শাকগুলার গায়ে, এই যে কাটা নোটে শাক বলি আমরা, খেতে কিন্তু অনেক মজা শাকগুলা। তো সেইগুলা আমি সব বেছে নিয়েছিলাম, নিচ্ছিলাম। রাত্রে যত দুই আটি বেছে নিয়েছিলাম সেইগুলা ফ্রিজে রেখে দিয়েছি। আর এক আটি এটা সকালে আর কি একটু শুকিয়ে গিয়েছিল, এগুলো আমি সকালে ভাজি করে নিব, এই জন্য কুচি কুচি করে নিব, নিয়ে সকালে ভাজি করব। তো এই পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। কোথাও যদি কোনো অংশ একটু হলেও আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আমি আশাবাদী। আর যারা সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিও দেখেন, অনেক অনেক ভালোবাসা দেন, অনেক সুন্দর সুন্দর আপুরা ভাইয়ারা কমেন্ট করেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। আর সবাই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনার সাপোর্টই আমাকে সামনে আরও উৎসাহ করবে নতুন নতুন কোনো ভিডিও ছাড়তে। আর ছোট্ট একটা লাইক দিলে দেখা যাচ্ছে সবার কাছে আমার ভিডিওটা পৌঁছাইতে সাহায্য করবে। তো প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এইদিকে কথা বলতে বলতে শাকটা কিন্তু আমি বাগার দিয়ে দিয়েছি। আমি পেঁয়াজ আর মরিচ আর রসুনটা একটু পেঁয়াজটা লাল করে নিয়ে পরে দেখা যাচ্ছে একটু জিরা, আস্ত জিরা দিয়ে দিয়েছি। জিরাটা একটু ফোড়ন দিয়ে তারপরে সব শাকগুলা এই যে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। শাকটা কিন্তু আমি সিদ্ধ করে নিইনি, দেখা যাচ্ছে সময় যদি স্বল্প থাকে তখন আমি শাকগুলো আর কি সিদ্ধ করে নিই না, ডাইরেক্ট আর কি এইভাবে ভাজি করে নিই। আর সময় থাকলে কখনো সিদ্ধও করে নিই। তো শাকটা ভাজি করে নিয়েছিলাম, নিয়ে পরে দুপুরের জন্য রান্না করতে চলে আসলাম। দুপুরে এই যে সিম, তারপরে ফুলকপি, আর দেখে যে গাজর আছে, তো ভাবলাম গাজরগুলো নষ্ট হয়ে যাচ্ছে, বাইরেই ছিল। তো আমরা সবাই কম বেশি কাঁচা খাই, ছেলেও খায় গাজর। তো কয়েকটা গাজর শুকিয়ে যাচ্ছিল, তো ভাবলাম সেইগুলা আজকে সবজি রান্না করব, সবজি বলতে তরকারি রান্না করব, তার ভিতরে দিয়ে দিই। তো এই যে দিয়ে সব ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম, নিয়ে পরে এই যে ঝোলের পানি দিয়ে দিলাম, তারপরে মাছগুলা দিয়ে দিব, দিয়ে রান্নাটা করে নিব। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে আবারও বলছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। তো দেখা যাচ্ছে টুকটাক আর কি বাজার কিন্তু কম বেশি করাই হয় সবসময়। কাঁচা বাজারগুলা সামিউলের বাবা যখন অফিস থেকে আসে তখন কিন্তু সামনে বাজারের আর কি উপর দিয়েই আসে, বাজার পার হয়ে আসতে হয়। তখন দেখা যাচ্ছে ভালো লাগলে টুকটাক বাজার তো করেই নিয়ে আসে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।